যদি না হয় সেটা অ্যাকশন নেওয়া হবে, ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হবে এবং দখল চলবে না, দখল নিয়ে আমরা অ্যাকশন নেব।
ডিএম সাহেব, প্রসূতি বিভাগটা নিয়ে একটু জানতে চাইবো।
ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল ঘুরে দেখলেন মুর্শিদাবাদ জেলা শাসক নিতিন সিংহানিয়া। শনিবার হাসপাতাল পরিদর্শনে জেলা শাসকের সাথে ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, হাসপাতাল কর্তৃপক্ষ, প্রশাসনিক কর্তারা। বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন জেলা শাসক, কথা বলেন স্বাস্থ্যকর্মী, চিকিৎসক, রোগীর পরিবারের সঙ্গে। পরিকাঠামো থেকে পরিষেবা, হাসপাতাল ঘুরে কি বললেন জেলা শাসক? সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসা পরিষেবা কি সন্তোষজনক?
পরিবেশ এখানে দেখতে পাচ্ছি আমরা কিছুটা ঘাটতি আছে, এমনি ঠিক আছে, ক্লিনলিনেস দিয়ে ঠিক আছে, আরও ক্লিনলিনেসের প্রয়োজন আছে এবং কিছু ইনফ্রাস্ট্রাকচারাল ইস্যুজ আছে। অলরেডি একটা ডাইরেকশন দিয়েছি আমি, 10 লাখ টাকার একটা এস্টিমেট অলরেডি হাফ ডান হয়ে রয়েছে, সেটা ইমিডিয়েটলি করে যাতে কাজটা 3 মাসের মধ্যে হয় সেটা WBMSCL direction দেওয়া হয়েছে। তার সাথে সাথে ওষুধপত্র কোনো ঘাটতি সেভাবে নেই। পেশেন্ট সার্ভিসেস, পেশেন্টদের সঙ্গে কথা হলো, পেশেন্ট পার্টির সঙ্গেও, পেশেন্ট সার্ভিসেস আর ওকে।
এর আগে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কান্দি হাসপাতাল ঘুরে দেখেছেন জেলা শাসক। এবার ডোমকল। চিকিৎসা পরিষেবার উন্নতির ক্ষেত্রে যে খামতি রয়েছে সেগুলি মেটাতেই ধারাবাহিক পরিদর্শন চলছে, জানিয়েছেন জেলা শাসক।
আমরা আরও চেষ্টা করছি, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, যাতে হেলথ সার্ভিসেস আরও ইমপ্রুভ করা যায়। এই জন্য ভেরিয়াস আমাদের যতগুলো বিপিএইচসি, স্বাস্থ্যকেন্দ্র, সাব ডিভিশনাল হসপিটাল, সব জায়গাতে ইন্সপেকশন চলছে, যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেটা দেখা হচ্ছে।